আপনারা সবাই জানেন সারজিস আলম কি ঝড়ের বেগে বক্তব্য দেন, কিন্তু আজ কাকরাইলে চাঁপাইনবাবগঞ্জ ফোরামের উদ্যোগে একটা সমাবেশে উনি বক্তব্য দেন। সেই বক্তব্যর মূল যে হাইলাইটস ছিল যে বিগত 16টা বছর উত্তরবঙ্গকে শোষণ করা হয়েছে। আমি যদি সারজিস আলমের এই বক্তব্যটা শুধুমাত্র রংপুর বিভাগের জন্যও রাখি, তারপরও তার প্রত্যেকটা কথায় ভুল হবে। রাজশাহী বিভাগকে যদি ইনক্লুড করি তাহলে তো আরও ব্যাপক ভুল হবে। উনি কি বলেছেন যে উত্তরবঙ্গকে শোষণ করা হয়েছে। উনি বলেছেন উত্তরবঙ্গে একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় নেই, যেখান থেকে মানুষজন যে চিকিৎসা সেবাটা পাবে, যার জন্য ঢাকা যাওয়া লাগবে না। আরে বোকা, যে ইনফরমেশনগুলো দরকার জাতীয় প্ল্যাটফর্মে বক্তব্য দেওয়ার জন্য, সেই ইনফরমেশন তো আগে কালেক্ট করতে হবে, তাই না? তারপর তো বক্তব্য দিতে হবে। বাংলাদেশের মেডিকেল বিশ্ববিদ্যালয় কয়টা আছে সারজিস আলম কি জানে? জানলে তো এই বক্তব্যটা দিতে পারতো না। আর এই বক্তব্য দেওয়ার পর যখন জানবে তখন কি লজ্জিত হবে এই সারজিস আলম? সারা বাংলাদেশে রয়েছে সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয় একটি, ঢাকায় অবস্থিত, আর সেখানে উনি চাচ্ছেন যে রংপুরে বা উত্তরবঙ্গে একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় নেই। মানে এর চেয়ে বোকা প্রশ্ন হয়? কি শোষণ করেছে উনি জানে কি? ইকোনমিক জোন নেই। কে বলেছে ইকোনমিক জোন নেই? একটা বৃহত্তর ইকোনমিক জোন করার পরিকল্পনা হয়েছে। কুড়িগ্রামে ভুটান বাংলাদেশ একটা ইকোনমিক জোন হতো, সেটা পুরো রংপুর বিভাগের চিত্রটা পাল্টে দিত। সব প্রস্তুতি শেষ, জমি অধিগ্রহণ হয়েছে এবং স্থলে যাতায়াতের জন্য রাস্তা কিভাবে প্রশস্ত করা যায় তারও মাপকাঠি শেষ। স্থলবন্দর কয়টা রয়েছে? বুড়িমারি স্থলবন্দর রয়েছে, এটি সোনাহাট স্থলবন্দর রয়েছে, রৌমারী বন্দর রয়েছে। উনি কি জানেন গাইবান্ধার সুন্দরগঞ্জে হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারি পর্যন্ত তৃতীয় তিস্তা ব্রিজ হচ্ছে, শীঘ্রই উদ্বোধন হতো, 1490 মিটারের। উনি এই তথ্যটা ওনার মাথায় রয়েছে কি? এই ব্রিজটা হয়ে গেলে ঢাকা এবং চিলমারির দূরত্ব 100 কিলোমিটার কমে যাবে, যেখানে স্থল দিয়ে চিলমারি রৌমারীর লোকজন কুড়িগ্রাম হয়ে রংপুর হয়ে ঢাকা যায়, 100 কিলোমিটার দূরত্ব কমে যাবে। আর যে চিলমারি যে বন্দর রয়েছে, এই বন্দরের সকল মালামাল, এই যে বুড়িমারি থেকে শুরু করে সোনাহাট স্থলবন্দর থেকে শুরু করে সকল মালামাল নৌবন্দর হয়ে ঢাকা পৌঁছে যাবে, সেখানেও প্রায় 120 কিলোমিটার রাস্তা কমে যাবে। তো এগুলো কি উন্নয়ন নয়? উনি কি জানেন যে কুড়িগ্রামের মতো জেলায় একটা কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে, জমি অধিগ্রহণ শেষ, সম্ভবত এবার ভর্তি কার্যক্রম হবে। তো ভর্তি কার্যক্রম হলে 2-1 বছরের মধ্যে অবশ্যই প্রাতিষ্ঠানিক লাভও পাবে। এবং রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয় বিগত সরকার আমলেই হয়েছে। এই বিশ্ববিদ্যালয় গোটা রংপুর বিভাগের চিত্রটা পাল্টে দিয়েছে। দিনাজপুরে একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তো রয়েছে, এবং রংপুর বিভাগের সরকারি মেডিকেল কলেজ 3টি। আর যদি রাজশাহী বিভাগকে অ্যাড করি, রাজশাহীতে 5টি রয়েছে। তা দুইটি বিভাগে 8টি মেডিকেল কলেজ রয়েছে।
সর্বোচ্চ মেডিকেল কলেজ আর কোন বিভাগে রয়েছে? ঢাকায় রয়েছে 10টি এবং চট্টগ্রামে রয়েছে 6টি। তো ঢাকায় তো স্বাভাবিক থাকবেই 10টি। সারা বাংলাদেশের জনগণ গিয়ে ঢাকায় উপচে পড়ে। এই সারজিস আলম তো এখন ঢাকায় অবস্থান করতেছে। এইরকম হাজারো কোটি কোটি সারজিস আলম ঢাকায় গিয়ে অবস্থান নেয়, তো ঢাকায় তো একটু বেশি হবেই। তো উত্তরবঙ্গকে শোষিত করলো কিভাবে? যে 4 লেনের রাস্তার কথা উনি বললেন যে এক যুগ আগে কাজ শুরু হয়েছে, এখনো শেষ করতে পারেনি। শেষ করতে দিলেন কই? 4 লেনের যে কাজটা হচ্ছে ঢাকা থেকে উত্তরবঙ্গ পর্যন্ত, ছোট্ট দূরত্ব তো নয়, ব্যাপক মেগা প্রকল্প। এই মেগা প্রকল্প উনি শেষ করত এবং ব্যাপক একটা পরিবর্তন আসতো উত্তরবঙ্গের জন্য। উনি তো শুরু করেছেন। যে দক্ষিণবঙ্গের সঙ্গে তুলনা দেন, দক্ষিণবঙ্গ তো বাংলাদেশের বাইরের কিছু না। উত্তরবঙ্গের এক জনপ্রতিনিধির সঙ্গে আমার ব্যক্তিগতভাবে আলাপ হয়েছিল। উনি বলেছিলেন, শেখ হাসিনা নিজেই বলেছেন যে চরাঞ্চলের লোকদের জন্য, তাদের জীবনধারার মান পাল্টে দেওয়ার জন্য আমি ব্যাপক কর্মপন্থা হাতে নিয়েছি এবং আমার টার্গেট হলো উত্তরাঞ্চলের এই চরাঞ্চলের মানুষগুলো। এগুলো কি সারজিস আলম জানেন? জানেন না তো। শুধু কথা বললেই হবে, বক্তব্য দিচ্ছেন, দেওয়ার জন্য দিচ্ছেন, বারবার আটকে যাচ্ছেন, কি ইনফরমেশন যোগ করবেন কি না করবেন এটাই আপনি ভালো জানেন না। আবার অভিযোগ করতেছেন যে উত্তরবঙ্গকে শোষণ করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। কি এমন শোষণ করেছে উত্তরবঙ্গকে? আপনার জানা আছে কি নীলফামারীতে একটা ইপিজেড রয়েছে, সেখানে হাজার হাজার লোক করে খাচ্ছে? জানেন না তো। না জানলে অনেক কিছু বলা যায়। আর স্বাভাবিক যে বক্তব্যের স্পিরিট আপনি যেগুলো দেখিয়েছেন সেগুলো তো কোনো ইনফরমেটিভ ছিল না। ইনফরমেটিভ বক্তব্য যখন দেন, আটকিয়ে তো গেছেন, আপনার বক্তব্যে কোনো কনফিডেন্স ছিল না। এরই অর্থ মিন করে আপনি অনেক গোজামিল তথ্য দিয়ে ওই বক্তব্যকে সাজিয়েছেন, শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জের লোকদের মনকে আকৃষ্ট করার জন্য উত্তরবঙ্গ শব্দটা ব্যবহার করেছেন। আপনি আদতে রংপুরের কথা বলেছেন এবং রংপুরের জন্য কথা হলেও আপনার সমস্ত ইনফরমেশন ভুল ছিল এবং ব্যাখ্যাটা আরও ভুল ছিল। এই হলো আপনাদের মনোজগতের চিন্তা ভাবনা। তাহলে ভবিষ্যতে কিভাবে নেতৃত্ব দিবেন প্রশ্ন তো থেকেই গেল। ধন্যবাদ সবাইকে।